আসসালামু আলাইকুম। আজকে গুরুত্বপূর্ণ একটা ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করব। আজমান পুলিশ হেড অফিস থেকে এই গুরুত্বপূর্ণ একটা ভিডিও সোশ্যাল মিডিয়াতে ওরা পোস্ট করছে, যেন আমরা যারা আরব আমিরাতে প্রবাসীরা আছি আমরা সতর্ক হই। প্রথমত আমি আপনাদেরকে ভিডিওটা দেখাতে চাচ্ছি, তারপর আপনাদেরকে বিস্তারিত বলতেছি।
सलाम अलैकुम भाई लोग और बहनें लोग, मेरा नाम है खालिद अल मजरूई। मैं अजमान हेड ऑफिस से, अजमान पुलिस से बोल रहा हूँ। तुम लोग का हिफाजत के लिए हम लोग आज ये चीज़ बनाया है। तुम लोग का ये जो इलेक्ट्रॉनिक फ्रॉड होता है ना, उसका वजह से हम लोग ये हमला बनाया है। रिक्वेस्ट है हम लोग का पुलिस से कि तुम लोग ज़रूरी शाना होना मांगता। ये मतलब क्या, एक पॉइंट में बताएंगा, तुम लोग का OTP जब आएगा बैंक से OTP मांगेगा, नहीं दो किसको भी, शाना रहना मांगता। क्यों? बैंक किसको भी OTP नहीं मांगता है। क्यों? तुम्हारा पूरा इंफॉर्मेशन बैंक का पास है। और एक चीज़ है, दूसरा लिंक आएगा, कुछ भी लिंक जो आएगा वो लिंक में प्रेस नहीं करना मांगता। क्यों? वह हिफाजत का लिए। तुम लोग का पैसा फिर चले जाएगा, चोरी होता है इधर इलेक्ट्रॉनिक। सीधा सबसे सामने पुलिस स्टेशन में जाके या कंप्लेंट कर दो, बैंक में फ़ोन करके बताओ। तुम लोग का हिफाजत के लिए ये हम लोग पुलिस से बोल रहा है।
আশা করতেছি ভিডিওটি দেখার পর আপনারা বুঝতে পারছেন যে আরব আমিরাতে বর্তমানে অনেকেই আপনার মোবাইলে কল করে অথবা মেসেজ করে অথবা মেইল করে অথবা আপনার ইমোতে কল দিয়ে বলবে যে ওরা বিভিন্ন ব্যাংক থেকে কল দিছে। আবার অনেক সময় বলবে যে উনি পুলিশ এবং আপনার কাছ থেকে গুরুত্বপূর্ণ কিছু তথ্য জানতে চাইবে। এর মধ্যে মেন যেটা সেটা হলো কোনো ব্যাংকের পাসওয়ার্ড জানা, ঠিক আছে? আপনাকে বলবে যে একটা লিঙ্ক দেওয়া হয়েছে, সেই লিঙ্কে ক্লিক করুন, ব্যাংকের গুরুত্বপূর্ণ তথ্য সম্পর্কে আপনার কাছে জিজ্ঞেস করবে। তো আশা করতেছি এখন থেকে যদি আপনাদের কাছে কোনো ধরনের কল আসে, মেইল আসে অথবা মেসেজ আসে, আপনারা আপনাদের গুরুত্বপূর্ণ যে তথ্যগুলো আছে সেগুলো শেয়ার করবেন না। কোনো ব্যাংক কখনোই আপনার কাছে আপনার ব্যাংকের পিনকোড চাইবে না, ঠিক আছে? আশা করতেছি এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আপনাদের অনেক উপকারে আসছে। ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন এবং এরকমই গুরুত্বপূর্ণ সব আপডেট পেতে ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।